এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI।
আর ফিরে না আসুক সেই ভয়াবহ সেই দিন। দুর্গতি নাশিনী দুর্গার কাছে মোম জ্বালিয়ে প্রার্থনা তিস্তাপাড়ের বাসিন্দাদের। দুর্ভোগ কাটিয়ে ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে জলপাইগুড়ির তিস্তাপাড়। শুরু হয়েছে অকাল দুর্গার পুজো। প্রতি বছর লক্ষ্মী পুজোর পরের বৃহস্পতিবার থেকে দুর্গা পুজো করে আসছেন তিস্তাপাড়ের মহারাজ ঘাটের বাসিন্দারা। দিন কয়েক আগে ভয়াবহ প্লাবনে প্লাবিত হয় গোটা অঞ্চল। এই অবস্থায় পুজো মেলা হবে কিনা এই নিয়ে সন্দেহ দানা বেঁধেছে। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়া শুরু হয়েছে মহারাজা ঘাটের দুর্গাপুজো মেলা। তবে এই ভয়াবহ পরিস্থিতি যাতে আর না আসে, দুর্গাপুজো দেখতে এবং মেলা ঘুরতে এসে মোম জ্বালিয়ে সেই প্রার্থনাই জানালেন তিস্তাপাড়ের বাসিন্দারা।
যেন আগের মতো সবকিছু ঠিকঠাক হয়ে যায়, খুব খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায়, তার জন্য মায়ের কাছে প্রার্থনা করা। প্রতিটা মানুষের জন্য ভালো হয়, আগে সবকিছু ভালো ঠিকঠাক যেন হয়ে যায়।
স্বাভাবিক অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই দ্রুত যে একটা দুর্যোগ, এই দুর্যোগটা যাতে কেটে ওঠে, মানে স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক, আমরা মায়ের কাছে প্রার্থনা করলাম যে এই তিস্তা পাড়ে যারা আমরা বাসিন্দা বসবাস করছি, যাতে এই দুর্যোগটা কেটে ওঠে এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, এই আশা রাখছি মায়ের কাছে।
খুব কঠিন পরিস্থিতি ছিল, কিন্তু যাই হোক আস্তে আস্তে স্বাভাবিক হওয়াতে তারপরে আমরা পূজাটা শেষের দিকে আমরা ঠিক করলাম। তো সেই অনুপাতে মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ এখনো আছে। আমরা চাচ্ছি যে সেটা কাটিয়ে যাতে আমরা স্বাভাবিক আবার ফিরতে পারি। মার কাছে প্রার্থনা করব, মাও যেন আমাদের আশীর্বাদ করে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।